এই 200 মাল 50, খালি 200 মাল 50, এলন খালি 200 মাল 50, 200 মাল 50, খালি 200 মাল 50, খালি 200 মাল 50।
বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
200 মাল 50 টাকা বিক্রি করেন,
তারপরেও কাস্টমার খাইতেছে না, কি করবো ভাই? কিছুদিন আগে এই মাল আছিল 250-300 টাকা দাম, এখন 50 টাকা খাইতেছে না, কি করবো?
আপনার কি মাথা মুথা ঠিক আছে? এত বড় তরমুজ 50 টাকা,
এখন কি করবো, বেতন তো লাগবো, মাল পালা দিব না, তারপরে তো কাস্টমার নিতেছে না।
জনগণ নিচ্ছে না।
দেন এই মালটা ওয়াট আছে 3.5 কেজি 4 কেজি পর্যন্ত ওয়াট আছে এই মালটা।
প্রথম রমজানে কত বিক্রি করতেন এটা?
এই মালটা প্রথম রমজানে 350, 400 টাকা, 300 টাকা পর্যন্ত বিক্রি করা গেছে এই মালটা।
আর এখন বিক্রি করেন 50 টাকা।
এখন 50 টাকা পিস বিক্রি করে, তাও কাস্টমার নিতেছে না।
এটা লাল হবে?
খালি 50, খালি 200 মাল,
লাল হলে ভাই নিবে। 200 মাল 50।
খালি 200 মাল খালি 50। এই যে
আহা আগুন! ভাই দেখেন, ভালো করে দেখান।
এই যে খালি আগুন আগুন আগুন, 200 মাল খালি 200 মাল খালি 50, 200 মাল খালি 50, 200 মাল খালি 50, 200 মাল খালি 50, এই 200 মাল খালি 50, 200 মাল খালি 50, খালি 200 মাল খালি 50।
200 মাল 50, 200 মাল 50,
এই যে বড় বড় লোন, এই যে বড় বড় লোন, 200 মাল খালি 50, 200 মাল খালি 50। কোনটা এই যে এই চাক করে লোন, চাক করে লোন, খালি 200 মাল খালি 50, এলেন 200 মাল খালি 50, 200 মাল খালি 50, এলেন এলেন 200 মাল খালি 50, এই যে 200 মাল খালি 50। হ্যাঁ টাকা নেন, টাকা নেন, 200 মাল খালি 50, এই টাকা নেন, এই 200 মাল খালি 50, 200 মাল খালি 50, 200 মাল খালি 50, এলেন 200 মাল খালি 50,
200 মাল 50 নাকি? আগুন! ভাই ভালো করে দেখেন, তরমুজটা ভালো করে দেখেন। আগুন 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 আগুন। 200 মাল 50।
এই 200 মাল খালি 50, 200 মাল খালি 50, এই 200 মাল খালি 50, এই 200 মাল খালি 50, 200 খালি মাল 50, এই 200 মাল 50, আরে আঙ্কেল ভাইছে, এই 200 মাল খালি 50, এটা কার, এটা কার?
এটা একটা ভারী দেশে। আচ্ছা ভাই,
এই যে 200 মাল 50,
খালি 50, খালি 50।
এই 200 মাল খালি 50, এই 200 মাল খালি 50, এই 200 মাল 50।
দেখো
দুইটা বলে নিছি ভাই, তোর দিয়ে দেবো বলি, দুইটা বলে নিছি, দিয়ে দেবো।
200 মাল 50।
200 মাল খালি 50, এই যে ভালো লাগবে রে, এই 200 মাল 50, 200 মাল 50, 200 মাল 50, এই যে
আগুন! এ ভাই ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
খালি 50, খালি 50, আগুন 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 আগুন, এই যে 200 মাল খালি 50।
সব তো বিক্রি হয়ে গেছে, আজকে লাভ কত হবে?
আজকে নিম্ন সর্বনিম্ন 6-7 হাজার টাকা লস হয়ে যাবো।
কয়জনে ব্যবসা করেন?
ব্যবসা করি 4 জনে,
চারজনে ব্যবসা করেন, 6-7 হাজার টাকা লস হবে।
হ্যাঁ 6-7 হাজার টাকা লস হয়ে যাবো।
কারণ কি, কেন লস হচ্ছে?
কারণ কাস্টমার নিতেছে না।
এখন কিনা পড়ছে কত আপনাদের এই তরমুজ?
50 টাকা বেশি, 50 টাকা।
আরতে বেশি, কিন্তু এই জায়গায় নিয়ে আসলে কাস্টমার নিতে চায় না, যার কারণে লস হইব।
তাই প্রথম রমজানে তো প্রচুর কামাইছেন ভাই,
আরতে বেশি
হ্যাঁ
প্রচুর কামাইছে, এগুলো আবার কেসে।
এটা শেষ, এগুলো আর নাই।
সেগুলো গেছে গা। ধন্যবাদ ভাই।